জঙ্গিপুরে শীতার্তদের পাশে দাঁড়ালেন কাউন্সিলর কোকিল মণ্ডল। শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। শীতের হাড় কাঁপানো ঠান্ডার সময় এই দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য নজির স্থাপন করলেন জঙ্গিপুরের পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কোকিল মণ্ডল। আজ বিকেল 3টা 30 মিনিটে ধনপতিনগর বাসুদেব কাকারের মোড়ে তার উদ্যোগে আয়োজিত হল শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে পরিচালিত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব ও জনপ্রতিনিধিরা। এলাকার অসংখ্য শীতার্ত মানুষ সেখানে উপস্থিত ছিলেন, যারা শীতবস্ত্র পেয়ে অত্যন্ত আনন্দিত। কাউন্সিলর কোকিল মণ্ডল বলেন, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পেরে আমি গর্বিত। শীতের সময় দরিদ্র মানুষের কষ্ট লাঘব করার জন্যই এই উদ্যোগ। ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আরও কার্যক্রম হাতে হাতে নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা কোকিল মণ্ডলের এই উদ্যোগকে অত্যন্ত প্রশংসনীয় বলে অভিহিত করেছেন। তারা জানান, তার মতো জনবান্ধব নেতা, এই ধরনের মানবিক কাজ তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনহিতকর কর্মসূচির অংশ হিসেবে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের উদ্যোগে রাজ্যের বিভিন্ন প্রান্তে এ ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। শীতবস্ত্র বিতরণ কর্মসূচির মাধ্যমে কোকিল মণ্ডল আবারও প্রমাণ করলেন, একজন জনপ্রতিনিধি শুধু প্রশাসনিক কাজের সীমাবদ্ধ নয়, বরং তার প্রধান দায়িত্ব মানুষের প্রকৃত প্রয়োজনে পাশে থাকা। এই উদ্যোগ তার জনসেবার প্রতি অঙ্গীকারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমি সমাজ সেবা করতে ভালোবাসি। আপনারা জানেন, গীতাতে বলেন আর কোরআনে বলেন আর বাইবেলে বলেন, যা কিছু আছে সমস্ত মানুষের ভালোর জন্য। তাই আমরা যে যাই ধর্ম করুক না কেন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি, মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক। উনিও বলেন, মানব সেবা করো তোমরা, মানুষের পাশে দাঁড়াও। তাই আমরা দায়িত্ব ভুলে যেতে পারি না। যখনই আমাদের শীত আসে তখনই গরিব মানুষের কথা মনে পড়ে, তারা হয়তো শীতে কনকনে আছে। যখনই মানুষের ঈদ আসে তখন মনে পড়ে আমার, যে আমার মা বোনেরা হয়তো নতুন শাড়ি লুঙ্গি পরতে পারবে না বা খেতে পাবে না। তাই আমি বিভিন্ন টাইমে বিভিন্ন থাকি, শাড়ি লুঙ্গিতে দিই। এবং আমি যখন পুজো আসে তখন দেখি মা বোন ভাইরা চাচারা হয়তো অনেক গরিব মানুষ আছে, তারা হয়তো ড্রেস পরতে পারবে না, তখন আমার মনে পড়ে। তো আমি একজন মানবিক ধর্ম মানি, প্রতিটা মানুষকে সমানভাবে ভালোবাসি। আমরা গরিবের সেবা করতে পেরে আমি সবচেয়ে খুশি। আপনারা জানেন, বলেছে যে সবচেয়ে যে খিদা লাগে তার দিয়ে আপনি পেট দুটালো করে ভরান, এটা সবচেয়ে বড় নাকি। তারপর আপনি যদি বস্ত্র দেন সেটা সব তার থেকে বড় নাকি, তারপরেই নাকি।
তাই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করাটা একটা ভালো নেকি। আমরা গরিব বলে হেয়ানত করব তা নয়, আমরা সকল মানুষ এক। মানব কেউ গরিব হতে বড়লোক হতে পারে। কেউ বড়লোকরা, প্রতিটা বড়লোককে বলবো, আপনারা এগিয়ে আসুন, একটু করে সেবা করুন। কেউ বই দেন, কেউ একটা ছেলের পড়া দেন, কেউ পাঁচখানা মানুষকে খাবার দেন, কেউ পাঁচটা মানুষকে পারলে ড্রেস দেন, কেউ পারলে মানুষকে পরামর্শ দেন এবং কাজটা ঠিকঠাক ঠিক করে দেন। আমরা সমাজসেবক, সমাজসেবার কাজ যেন হয়। তাই আজকে ধনপতনগরে কপিল ভাইয়ের প্রোগ্রাম করে আমার খুব ভালো লেগেছে, প্রোগ্রাম ভালো লেগেছে। আমি কপিল ভাইকে আশীর্বাদ করে আরও যেন ভালো করতে পারি।
বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মাননীয় জাকির হোসেন সাহেব, তিনি 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের মাননীয় কোকিল মণ্ডল মহাশয়ের ডাকে তিনি উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন পৌরসভার ভাইস চেয়ারম্যান ভাই আমার সন্তোষ চৌধুরী, আমাদের ফিরোজ ভাই টাউন সভাপতি তথা 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 17, 18 এবং শত্রুগন্ধা, সর্বোপরি মা বোন যারা সকলে এখানে এসছেন। আমাদের জাকির সাহেব বলে একটা কথা, তিনি সবসময় আমাদেরকে বলে, সে কথাটা আপনাদের মধ্যে না বলে থাকতে পারছি না, যে ক্ষুদ্র আমি তুচ্ছ নয়, জানি আমি ভাবি বনস্পতি। মানে আমি ক্ষুদ্র হয়েও যে মানুষের পাশে যে থাকতে পারবে, সেই আস্তে আস্তে মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে।
সবার 8 নম্বর ওয়ার্ড, আমি যেহেতু কাউন্সিলর, আমার ওয়ার্ডে যে সব দুস্থ ব্যক্তিরা আছে বা মহিলারা আছে বা গরিব, তাদেরকে কাউন্ট করে প্রতিটা পাড়ায় আমরা কম্বল আজকে জাকির সাহেবের উপস্থিতিতে, যেহেতু এমএলএ এবং ব্লক সভাপতি গৌতম দা ছিল, ভাইস চেয়ারম্যান সন্তোষ দা ছিল এবং একগুচ্ছ কাউন্সিলর ছিল এবং আমাদের ওয়ার্ডের তৃণমূলের যারা আছে কর্মীবৃন্দ, ওয়ার্ড সভাপতি, বুথ সভাপতি, সবারই উপস্থিতিতে আজকে 400 কম্বল বিলি করলাম।
400 জনকে দিলেন?
400 জন।
কম্বল দিয়ে আপনাকে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, সাধারণ মানুষের আনন্দ, একবারে কঠিন আনন্দ। তার মধ্যে কয়েকজন আছে, ওগুলাকে আবার আমি কালকে দিয়ে দেবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম কোকিল মণ্ডল, 8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।